আমি আছি আমার শাহী পেঁপের বাগানে। আমার মোট পেঁপের গাছ আছে এখন এগারোশো। কেউ যদি কোনো পেঁপে চাষ নিয়ে কোনো আগ্রহ প্রকাশ করেন আমার এখানে আসবেন, আমি সর্বাত্মক সহযোগিতা করব এবং সবাইকে আমন্ত্রণ জানানো হলো পেঁপের বাগানে।
দর্শক আসসালামু আলাইকুম, swadesh bd নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি রংপুর জেলার পীরগাছা উপজেলার চণ্ডীপুর গ্রামে। এখানে উচ্চশিক্ষিত একজন উদ্যোক্তা ভাই অনেক দিন থেকে শাহী পেঁপের চাষ করেছেন। আমরা তার এখন যে জমিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে এবছরের একটি শাহী পেঁপের গাছ। এখানে দেখেন নতুন গাছ হিসাবে একেবারে মাটি থেকে এক ফিট উপরে খুবই চমৎকার পেঁপে ধরেছে। আমরা এই উদ্যোক্তা ভাইয়ের কাছে আজকে জানবো এত সুন্দর শাহী পেঁপে উনি কিভাবে চাষ করেছেন, এই শাহী পেঁপের ভবিষ্যৎ কি, শাহী পেঁপের রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন এবং খরচ কেমন, সেই সাথে শাহী পেঁপে চাষ করে আমাদের উদ্যোক্তা ভাইয়েরা কীরকম টাকা আয় করতে পারে, এই বিষয়ে এই অভিজ্ঞ ভাইয়ের পরামর্শ নেব আমরা। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে এই শাহী পেঁপের যে উচ্চশিক্ষিত উদ্যোক্তা ভাই তার সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার পেঁপে বাগানে এসে তো দেখে ভাই আমার মনটা ভরে গেল।
জি।
এত ছোট ছোট গাছ আর আল্লাহর কি রহমত, কত বড় বড় পেঁপে হয়েছে।
আর হ্যাঁ, আরও নিচ থেকেও পেঁপে আছে, পেঁপে মানে আরও নিচ থেকে আছে এবং পর্যাপ্ত ফলন, এগুলোর সাথে সাইজ আরও বড় আছে।
আচ্ছা, এত বড় হয়।
হ্যাঁ, এত বড় হয়।
আচ্ছা একটু বসি আমরা। আচ্ছা, এই যে এই বড় পেঁপেটা, এটা আনুমানিক ওজন কতটুকু হতে পারে?
হ্যাঁ, এটা চার কেজি হবে।
চার কেজি।
চার কেজি।
আপনার বাগানে আপনার রেকর্ড কত কেজি পেঁপে হয়েছিল?
আমি সাত কেজি পর্যন্ত পাইছি।
আচ্ছা ভাই, আমরা আপনার এই পেঁপের জাত নিয়ে আরো কথা বলবো। একটু সর্বপ্রথম আপনার পরিচয়টা দেন তো।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার বাড়ি চণ্ডীপুর, পীরগাছা, রংপুর।
আচ্ছা, আপনি কতদিন থেকে এই শাহী পেঁপে চাষ করেন?
আমি পাঁচ বছর থেকে চাষ করতেছি।
আচ্ছা, আমরা এখন যে বাগানটাতে দাঁড়িয়ে আছি এই বাগানের পেঁপের গাছগুলো বয়স কত?
পাঁচ মাস দশ দিন।
পাঁচ মাস দশ দিন। এক একটা গাছের বয়স।
হ্যাঁ
আপনি যে এই পেঁপেটা এখানে রোপণ করলেন, আপনি কি নিজে বীজ থেকে চারা করছিলেন নাকি চারা আপনি কিনছেন?
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পাঁচ বছর আগে বিভিন্ন বাগান পর্যবেক্ষণ করে পরিদর্শন করে ঘুরে পেঁপে নিয়ে আসছি।
হুম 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 আচ্ছা,
ওই পেঁপে থেকে বীজ চলতেছে, এখন পর্যন্ত চলতেছে।
তার মানে আপনার শাহিটা কি একবার চারা কিনলে বা গাছ রোপণ করলে আমি ওখান থেকেই চারা করে করে আমি বছরের পর বছর চাষ করতে পারবো?
হ্যাঁ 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 করতে হ্যাঁ করতে পারবেন, কিন্তু মাতৃগাছটা সিলেকশন গুরুত্ব দিতে হবে।
হুম আচ্ছা, গুরুত্ব দিতে হবে।
কোনো রোগ আছে কিনা এবং ফল কোনো তেরা বাঁকা আছে কিনা, মানে পরিপক্ক ফল, সুস্থ ফল নিতে হবে।
আচ্ছা জি ভাই, আপনি যখন বীজ থেকে চারা করলেন, আপনি এটা কি ধরনের মাটিতে করছেন এটা যদি একটু দেন।
আমি স্বাভাবিক মাটিতে করছি, শুধু গোবর দিয়ে।
হুম জি
সেটা এটা চারা তৈরির ক্ষেত্রে আপনার মেন যে সমস্যাটা পচারি, ছত্রাক, ছত্রাকটা যদি রোধ করা যায় আর কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা আচ্ছা, তারপর চারাটা আপনি কি বয়সে গিয়ে মাটিতে রোপণ করবেন?
তারপরে আমি চল্লিশ দিন পাঁচচল্লিশ দিন বয়সে চারা রোপণ করছি। অনেকে আছে চারা অনেক এত বেশি চাপ দেয় বা ছোট চারাই লাগাইতে চায়, এত ছোট চারা কিন্তু টিকানো মুশকিল।
হুম জি আচ্ছা,
আর লাগার সময় শুধু ট্রাইকোডার্মা দিয়ে লাগালেই হয়, আর কোনো কিছুর দরকার নেই।
মানে ওই মাটিতে শুধু ট্রাইকোডার্মা দিতে হয়, মানে মাটিটা শোধন করতে হয়।
হ্যাঁ, ট্রাইকোডার্মা, হ্যাঁ, শোধন করার জন্য।
আচ্ছা,
অনেকে কিন্তু অনেকে সার দেয়, গোবর দেয়, দিয়ে পর্যাপ্ত পরিমাণে এক মাস পনেরো দিন রাখায়, ওটা আমার কাছে মনে হয় অহেতুক।
হুম, জি,
যখন গাছ বড়ই হয় না তখন খাবে কি, যখন গাছ ধীরে ধীরে বাড়বে ধীরে ধীরে আমি সার দেবো।
খাবে কি, রাইট। আচ্ছা, তাহলে আপনি পঁয়তাল্লিশ দিনের চারা আপনি মাটিতে রোপণ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোপণ করছি,
আচ্ছা, তারপর আপনি সার দিচ্ছেন, তখন কি কি সার দিলেন ভাই?
সার দিছি। আমি যখন গাছটা লাগার এক মাস হয়ে গেছে জমিতে লাগার, তখন আমি পঞ্চাশ গ্রাম সার দিছি, টিএসপি, পটাশ, ইউরিয়া সব মিলিয়ে পঞ্চাশ, রিং পদ্ধতিতে পঞ্চাশ গ্রাম আমি সার দিছি।
হুম, জি, আচ্ছা,
তখন গাছ থেকে ছয় ইঞ্চি দূরত্বে রিং করে এরকম ধাপে ধাপে।
জি,
এখন আমি কিন্তু তিনশো গ্রাম করে সার দিই প্রতি মাসে তিনশো গ্রাম।
হুম হুম হুম। আচ্ছা, আপনি এক একটা মাদায় কয়টা করে চারা দিছিলেন ভাই?
হুম, আমি তিনটা করে চারা লাগাইছি, দুইটা তিনটা।
এই জন্য কি আপনার সবই মহিলা গাছ হইছে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে সব স্ত্রী গাছ, পুরুষ গাছ নাই।
পুরুষ গাছ নাই?
না, দেশীয় জাত
আচ্ছা, এই শাহী তো আমাদের দেশীয় জাত, এটার সঙ্গে কি আপনার পুরুষ গাছ দেওয়ার প্রয়োজন নাই?
না, পুরুষ গাছ নাই। পুরুষ গাছ কারণ এই দেখেন প্রতিটা ফলেই কিন্তু আপনার পুরুষ স্ত্রী ফুল আছে, পুরুষ ফুলটা পড়ে যাবে, স্ত্রী ফুলটা থাকে যাবে।
হুম, আচ্ছা, মানে এখানেই পরাগায়ন হবে।
এখানে পরাগায়ন, স্বপরাগায়ন।
আচ্ছা, পারবেন।
এখানে একটা গাছ উল্টে পড়ছে গত পরশু দিন, আমি ওখানে আটষট্টি কেজি ফল পাইছি একটা গাছে।
আচ্ছা, একটা গাছ থেকে?
এবং আমি এখন তো বাজার সবচেয়ে স্লো, সবচেয়ে নিম্ন বাজার, তখন আমি সাতশো টাকা পাইছি এক গাছ থেকে একবারে।
জি, এক গাছ থেকে। আচ্ছা, বীজ থেকে চারা পর্যন্ত, পরবর্তীতে সার, কীটনাশক, সেচ সব মিলে আমার বাঁশের খুঁটি পর্যন্ত এই সাত মাস কিংবা এক বছরে একটা গাছের পিছনে কত টাকা খরচ হবে?
হুম হুম, সব মিলে বাসায় খুঁটি পর্যন্ত। হুম, হ্যাঁ। এখন আমার কাছে যেটা মনে হয় সেটা হলো দেড়শো টাকা হলেই কিন্তু আপনার হয়ে যাবে, শুধু লাগাইলেও হলো।
আচ্ছা,
এই আপনি দেখলো খুব খুব ভালো। আমার কাছে অনেকে ফোন আসে, ভাই আমাকে চারা দেন, চারা দেন।
হুম হুম, জি, আচ্ছা,
চারা লাগানোর সময় তো হয় নাই, চারা দেবো কোত্থেকে আমি, বা আমি চারা দিতে পারবো, বীজ আছে আমার কাছে, সব ঠিক আছে, কিন্তু লাগাইলে তো হবে না, বৃষ্টি পড়লেই শেষ।
জি, হুম হুম। তার মানে চারা রোপণেরও উপযুক্ত সময় আছে, এইটা আমার দর্শকদেরকে বুঝতে হবে।
সময় আছে, হ্যাঁ, শুধু আবেগ নিয়ে কাজ করলে হবে না। চারা লাগাইতে হবে আপনার বর্ষার পর, বৃষ্টির পর, শীতের আগে, মোট কথা অক্টোবর নভেম্বর থেকে লাগাইতে হবে।
জি, আচ্ছা, জি
আর অক্টোবরের দিক যদি লাগায়, নভেম্বরের শুরুতে যদি লাগায়, এটা আগাম বাজার ধরতে পারবে।
জি
আপনার জুনে কিন্তু মালটা আসবে। এই যখন এই এই পেঁপেটা বিক্রি করবে কাঁচা পেঁপে, তখন পঞ্চাশ টাকা চল্লিশ টাকা কেজি পাবে তখন।
জি,
আর যারা এপ্রিল মেতে লাগাবে তখন কিন্তু ওই দামটা পাবে না। এপ্রিল মেতে লাগাবে, ওই ফলটা কিন্তু ছোট, ফিডব্যাক ভালো আসবে না।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা একটা কথা না বললে নয়, আপনারা ভিডিও যখন দেখেন এত বড় বড় পেঁপে দেখেন, দেখার পরেই আপনাদের মনে হয় আমি আজই পেঁপের চারা রোপণ করব।
হ্যাঁ,
কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের এই অভিজ্ঞ ভাই যিনি পাঁচ বছর থেকে শাহী পেঁপে নিয়ে কাজ করেন, ইনি বললেন যে যথাসময়ে যথাযথভাবে ভালো জাতের চারা রোপণ করতে হবে, নয়তোবা আপনারা কিন্তু এত ভালো পেঁপে দেখছেন হবে না, গাছ হবে, এত ভালো পেঁপে হবে না। ভাই, আপনার পাকা পেঁপেগুলো একটু দেখবো। কি ধরনের মাটিতে এই পেঁপে ভালো হয়?
বেলে দোআঁশ।
বেলে দোআঁশ মাটিতে।
জি
আচ্ছা, যদি বৃষ্টির পানি আটকে থাকে বা বন্যা যদি আসে সেক্ষেত্রে কি হবে?
না, সেক্ষেত্রে হবে না। বৃষ্টির পানি এর পেঁপের মূল শত্রু, মূল শত্রু হলো আপনার বৃষ্টির পানি।
জি আচ্ছা, মানে বৃষ্টির পানি আটকা যাবে না।
না, বৃষ্টির পানি, এই যে ড্রেন থাকতে হবে, বৃষ্টির পানি একদম।
হ্যাঁ
এই দেখেন, এই পেঁপেটা একটু দেখেন, এই পেঁপেটা কিন্তু যদি আপনি মেয়েতে লাগালে এই অবস্থা হবে।
আচ্ছা,
আর আমারটা হওয়ার কারণ কি, এই চারাটা আমি আগে এক্সট্রাভাবে তৈরি করে নিয়েছি।
এইটা হুম,
হ্যাঁ, এই আমার চারাটা এক্সট্রা, এই গাছটা মারা যাওয়ার পর পরে আমি রোপণ করছি।
তার মানে ওইটা হচ্ছে এখানে যে সেটিং যখন দিয়েছেন সেই সময় ওই চারাটা নষ্ট হয়ে গেছিল, ওইটা আপনি সেকেন্ড টাইম আপনি ওই চারাটা দিচ্ছেন, এই জন্য ওটার গাছ ছোট, ফল কিন্তু ছোট।
হ্যাঁ, নষ্ট হয়েছিল। হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে ছোট, তার মানে এপ্রিলের শেষে যারা লাগাবে তাদের চারা এখন ফল এইরকম হবে।
জি
এই ফলটা যখন আসবে তখন রেট থাকবে না বাজারে,
আচ্ছা জি, এবং ওটা তো সাইজ দেখে মানুষ খুব বেশি পছন্দও করবে না, আর এইটা তো একেবারে ভিআইপি সাইজ।
পছন্দ করবে না। হ্যাঁ হ্যাঁ, ভিআইপি সাইজ, হ্যাঁ ওটাও বড় হবে কিন্তু সময় লাগবে, সময় আস্তে আস্তে এদিকে অবস্থা খারাপ পড়ে যাবে।
আচ্ছা জি, সময় লাগবে, বাজার পড়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, আমার গাছে এত বড় বড় পেঁপে আছে, আমি কি যে কোনো পেঁপে চাইলে বীজ রাখতে পারবো?
জি, না না না, বীজের ক্ষেত্রে এই দেখেন, এই পেঁপেটা আপনাকে দেখাই, এই পেঁপেটা কিন্তু বড় হবে। এই পেঁপেটা দেখেন, এই পেঁপেটার গুণগত মান ঠিক নেই,
জি আচ্ছা, মানে এই সাইডের শেপটা ভালো আসছে, এই শেপটা কিন্তু একটু ত্রুটি আছে, তার মানে এইটার বীজ রাখা যাবে না।
সে এই পেঁপে হ্যাঁ ত্রুটি আছে, এইটার বীজ রাখা যাবে না।
আচ্ছা হুম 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 জি
এরকম আরও অনেক অসামঞ্জস্য আছে। পেঁপে মসৃণ হতে হবে, শেপ ভালো থাকতে হবে, গাছে রোগ বালাই আছে কিনা সেটা দেখতে হবে, ভাইরাস আছে কিনা বা আদার্স কোনো সমস্যা আছে কিনা, মোট কথা একদম নিখুঁতভাবে যাচাই বাছাই করতে হবে।
হুম আচ্ছা, বা ওই গাছটাতে কোনো ভাইরাস আছে কিনা এইটা। হুম হুম আচ্ছা, এই যে এখন একটা অনেক বড় সুন্দর গোল এই এইরকম জাতের পেঁপে তো বীজ রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ এইরকম হুম এইগুলো সব এইগুলো বীজ রেখেছি। এই যেমন এই পেঁপেগুলো আমি উঠাই দেবো, এটা সবজির জন্য বিক্রি হবে, এই পেঁপেগুলো থাকবে বীজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বীজের জন্য থাকবে।
হ্যাঁ, এগুলো বীজের জন্য।
আচ্ছা ভাই, আপনি তো নিজে গাছ রোপণ করছেন, এখান থেকে বীজ করছেন, আপনি নিজে চারা রোপণ করতেছেন, কিন্তু সেক্ষেত্রে আপনার এত সুন্দর ভিডিও দেখে কোনো উদ্যোক্তা ভাই যদি আপনার সহযোগিতা চাই, সেক্ষেত্রে সহযোগিতা করবেন?
জি, আমি সর্বাত্মক সহযোগিতা করব,
আচ্ছা, সেক্ষেত্রে কিভাবে সহযোগিতা করবেন?
আমার সাধ্যমতো আমি সাপোর্ট করব, যে কোনো সমস্যা হলে আমি পরামর্শ দেব।
আচ্ছা জি, পরামর্শ দেবেন আপনি। আচ্ছা ভাই, আপনি তো বাংলাদেশের অনেক জেলায় ঘুরছেন, তা বাংলাদেশের কি যে কোনো মাটিতে এরকম পেঁপে সম্ভব?
জি হ্যাঁ, সম্ভব। যদি মাটি উঁচু হয়, পানি সংস্পর্শে না আসে, পানি যদি এর ধারে কাছে না আসে, হবে, পেঁপে হবে, সম্ভব।
হুম জি, সেক্ষেত্রে সম্ভব। আচ্ছা
মনে করেন আমি পরামর্শ তাকে দিলাম না, তিনি কিন্তু পরামর্শ পাবেনই যে কোনোভাবেই হোক।
জি
তখন দেখা যাবে উনি এই ভাইটা এত ভালো পেঁপে চাষ করলো, একটা আশা নিয়ে কল করলো বা ফোন করলো, কিন্তু উনি দিল না, তখন আমার প্রতি একটা বিরূপ প্রতিক্রিয়া ওনার সৃষ্টি হবে।
জি জি জি,
কিন্তু কারো কিন্তু সমস্যা থাকবে না, সমস্যা সমাধান হবেই, যেভাবেই হোক হবে।
হবে, একদিন হবে। জি, আসলে আমরা যখন একটা মানুষকে ভালো পরামর্শ দিই সেটা তো একটা ইবাদতেরই অংশ।
হ্যাঁ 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 হ্যাঁ, যেমন আজকে আমাকে একজন ফোন দিচ্ছে, উনি ছাদ বাগান করবে, পেঁপের চারা চাইতেছে, কিন্তু ছাদ বাগানের জন্য তো এই জাতটা উপযোগী না, কারণ উনি এটা এটাতে একটু মিষ্টি কম আছে, কোনোটাতে মিষ্টি হয় কোনোটাতে নাই।
জি আচ্ছা জি আচ্ছা
তো ওনাকে আমি বললাম আপনি তো শখের বসে লাগাবেন, যে সবজির জন্য পেঁপে তো আপনি বাজারে কিনতে পাবেন, তা ছাদের মধ্যে লাগাবেন কেন?
হুম হুম। আচ্ছা।
তো উনি বললো এটা আমি অনেক বড় বড় দেখলাম, অনেক ধরলো, আর ধরলে তো হবে না, আর যখন আপনি কাটবেন খাবেন তখন যদি মিষ্টি কম পান বা মিষ্টি নাই পান তখন কি মনে হবে?
হুম হুম জি
তো বলতেছে হ্যাঁ ভাই এটা তো খুব ভালো পরামর্শ। আর হাইব্রিড জাত আমি সাপোর্ট করি না, কারণ হাইব্রিড জাতগুলো এক বছরের বেশি থাকে না, এটা ভাইরাস হয়ে যায়।
জি হ্যাঁ হুম জি প্রবলেম হয়ে গেছে।
আর একটা জিনিস আপনাকে আমি বলি, ঢাকা শহরে যে পেঁপেগুলো ফুটপাতে কেটে বিক্রি করা হয়, এই বীজগুলো বিক্রি হয়, এই বীজগুলো কোথায় যায়?
হুম আচ্ছা। জি আচ্ছা।
আপনার মতো আমার মতো লোক নেয়, নিয়ে এই বীজ থেকে চারা তৈরি করা হয়।
জি আচ্ছা।
তখন তো আপনি বলতেছেন ভাই এই চারা তো আমি সস্তায় পাইতেছি, কমে পাইতেছি। যখন আপনি ওই চারাটা রোপণ করলেন তখন না আপনি ধরাটা খাবেন।
এখন বর্তমানে আপনার কত বিঘা জমিতে এই পেঁপে চাষ করছেন আপনি?
আমার ছয় বিঘা জমিতে আছে, আমার মালটা সাথে সাথী ফসল হিসেবে আছে, তারপর এইটা খালি জমিতে আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটাতে আরেকটা জিনিস আপনাকে বলি, পেঁপে কিন্তু দুই সাইজের হয়। এই দেখেন এক একটা পেঁপে, এটা কিন্তু এটা কিন্তু একটু লম্বাটে, এটা তিন কেজির মতো হয়েছে।
হুম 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 লম্বাটে, এটা লম্বাটে। হ্যাঁ। আচ্ছা, আর একটা গোলাটে।
এটা আরেকটা গোল, এই যেমন এটা এটা একটু ডিম্বাকৃতির, আরেকটা আছে গোল, এইরকম আর কি।
হুম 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 গোল। জি জি।
কিন্তু অনেকে বলে এটা রাজাশাহী, ওরা গ্রিন শাহী, এটা আসলে কোনো শাহী, শাহী জাত একটাই, কিন্তু ওই যে মন গড়া মতো আর কি।
শাহী শাহী। আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আপনার কতগুলো গাছ আছে সর্বসাকুল্যে?
আমার গাছ এগারোশো আছে।
আচ্ছা, ভবিষ্যতে কি এটা নিয়ে আরো কাজ করবেন?
হ্যাঁ, আমি এই সামনে একটা জমি আছে, আমি উঁচু করব, মাটি কেটে উঁচু করব, উঁচু করে এবং আমি একখানে একটা পাঁচ বিঘা জমি আলাপ চলতেছে, ওটা লিজ পাইলে, হ্যাঁ লিজ পাইলে আমি করব।
হ্যাঁ, সেখানে এটা বড় প্রজেক্ট করবেন,
পেঁপের ছাড়া অন্য কিছুর মধ্যে এখন আর কি মাথা ঢুকাইতেছেন।
ইনভলভ হবেন না। আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে,
আপনার এত চমৎকার পেঁপে বাগান দেখলাম এবং জাতটাও আমাদের দেশীয় জাত, শাহী জাত।
ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আশা করি আপনি আরও জমি বাড়াবেন, সেই সাথে আমাদের নতুন উদ্যোক্তাদেরকেও বিভিন্ন পরামর্শ দিয়ে এবং বীজ দিয়েও সহযোগিতা করবেন।
হ্যাঁ
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই। সব।
দর্শক, আমরা আজকে এই পীরগাছা উপজেলার একজন উচ্চশিক্ষিত উদ্যোক্তা ভাইয়ের খুবই চমৎকার আমাদের শাহী পেঁপের বাগানটা দেখলাম। আমার মনে হয় যে কেউ আপনারা এই ধরনের বাগানে আসতে পারেন, দেখতে পারেন, ভাইয়ের বাস্তব অভিজ্ঞতাগুলো শেয়ার করে আপনাদের অবশ্যই আপনারা উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, swadesh bd চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।